এই গত সম্ভবত দুই সপ্তাহ আগে পত্রিকা এসেছে, আটষট্টি হাজার মুসলিম মেয়েকে ভারতের বিভিন্ন পতিতালয়ে পাচার করে দেওয়া হয়েছে। আটষট্টি হাজার বুঝেন? আপনার বোনকে পাচার করলে বুঝতেন সংখ্যাটা কত বড়। একজন মুসলিম বোনকে ধরে যদি পতিতালয়ে পাচার করে দেয়, গোটা মুসলিম উম্মার জন্য এর চাইতে বড় কলঙ্ক, এর চাইতে বড় লজ্জা আর কি হতে পারে? তো কিভাবে তাদেরকে পাচার করে দেওয়া হলো? আরে মুসলমানরা কি বউ বেচে দেয় নাকি বাজারে নিয়ে? তাহলে কিভাবে তারা পতিতালয়ে পাচার হলো? আরে মিডিয়াগুলোই বলছে এদের বড় একটা অংশের সঙ্গে প্রতারণা করা হয়েছে। কি প্রতারণা আমার বল লাগবে না, এটা এখন মিডিয়ার যুগে কম বেশি সবার জানা আছে। করে কারা আর চালানো হচ্ছে কাদের নামে? এমনকি বিভিন্ন লেখা, ফেক আইডির লেখা, একটা পত্রিকা, জাতীয় পত্রিকা এগুলোকে দলিল বানাচ্ছে, নাম নাই কাম নাই কিচ্ছু নাই, এগুলোকে দলিল বানিয়ে বিশাল রিপোর্ট করে দিচ্ছে। এই যে তার হুবহু ভাষ্য আমি কোট করছি। ফেসবুকে আরবি ও বাংলায় লেখা আরেকটি স্ট্যাটাসে বলা হয়েছে, আমাদের মুসলিম ভাইয়েরা মূর্তি পূজারীদের অর্থাৎ হিন্দুদের প্রেমের ফাঁদে ফেলে ধর্মান্তরিত করছে, আর সেই সঙ্গে সাচ্চা মুসলিম জন্ম দিচ্ছে। সবচেয়ে এটাই ভালো লাগছে যে আমাদের মুসলিম ভাইয়েরা এমনভাবে ব্রেইন ওয়াশ করছে, মেয়েরা ভাবছে তাদের সত্যিই ভালোবাসছে, তাদের এ ভাবনা আমাদের মিশন পরিপূর্ণ করে দিচ্ছে। নাউযুবিল্লাহ, নাউযুবিল্লাহ, নাউযুবিল্লাহ। আজকে গোটা জনতা, আমাদের চেয়ারম্যান সাহেব তো এখানে আছেন, সবাইকে সাক্ষী রেখে, এমনকি গোটা বাংলাদেশের সর্বশ্রেণীর সমস্ত আলেমের পক্ষ থেকে আমি ডাইরেক্ট ঘোষণা দিয়ে দিচ্ছি, আর জিন্দেগিতেও আমরা কোনোদিন এই ফতোয়া দেই নাই, দিব না, এবং কোনোদিন যুবকদের এই কাজ কেউ যদি করেও এটাকে সমর্থন করার প্রশ্নই তো আসে না যে অমুসলিম মেয়েরে মুসলমান বানানোর জন্য তার সঙ্গে প্রেমের সম্পর্ক করবে, ভালোবাসার সম্পর্ক করবে, এরপর তারে কালেমা পড়ালে এই সওয়াব পাবে। আল্লাহর কসম, এটাকে আমরা সারা জীবন জিনা বলে এসেছি, আগামীতেও বলবো। বিবাহ বহির্ভূত সব রিলেশন হারাম, মুসলমান মেয়ের সাথে করলেও হারাম, অমুসলিম মেয়ের সাথে করলেও হারাম। একটা আয়াত, একটা হাদিস কেউ কিয়ামত পর্যন্ত দেখাতে পারবে না যে মুসলমান বানানোর জন্য কখনোই কোনো মেয়েকে বা অন্য ধর্মের কোনো ছেলেকে প্রেমের ফাঁদে ফেলাকে ইসলাম উৎসাহ দেওয়া দূরের কথা, বৈধতা দিয়েছে, অথবা কোনোদিন কোনো হুজুর সমর্থন দিয়েছে। অন্তত যার দিলে ন্যূনতম ঈমান আছে, জীবনেও সে এটাকে সমর্থন করতে পারে না। যদি প্রেমের ফাঁদে ফেলে ঈমান আনার আনানোর মধ্যে কোনো বৈশিষ্ট্য থাকতো, অন্তত নবীর সাহাবীরা এই লাইনে সবচেয়ে অগ্রগামী থাকতো। আজকের দুনিয়ায় মুসলমান আছে দুইশো কোটি, অথচ আল্লাহ নবীর ওফাতের সময় মুসলমান দুই লাখও ছিল না। তো যদি এভাবে প্রেমের ফাঁদে ফেলে মুসলমান বানানোর মধ্যে কোনো সওয়াব থাকতো, সাহাবীরা তো এই লাইনে আরো বেশি অগ্রগামী থাকতো, কারণ তাদের যুগে মুসলমানের সংখ্যা বাড়ার দরকার ছিল, অন্তত দশ বিশ লাখ তো হতো। কিন্তু সেই জামানায় যেহেতু করে নাই, আর আগেই বলে এসেছি সাহাবী ছাড়া আর রসুল ছাড়া আমাদের ইমানের কোনো মডেল নাই। সুতরাং এটা আমরা কখনো করি না, করছি না, করব না। এমনকি কেউ যদি করে আমাদের ধর্মের নাম ব্যবহার করে, সেটাকেও সমর্থন করব না। এটা তোমরা করো, নিজেরা পাপ করে আমাদের নামে চালাতে এসো না। একদিকে করবা চুরি, তার উপর করবা সিনাচুরি। এই ভণ্ডামি আর প্রতারণা কিছুতে মুসলমান মেনে নেবে না।